নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রেলওয়ে গ্রুপ ডির কোশ্চেন থেকে বাছাই করা কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি, অঙ্কের প্রশ্ন। তো দেখুন কী রকমের প্রশ্ন পরীক্ষায় আসে বন্ধুরা, ঠিক আছে। আমি এখানে <clears throat> নির্দিষ্ট কোনো বিষয় থেকে নিইনি, বিষয় বলতে অঙ্কের কোনো নির্দিষ্ট অধ্যায় থেকে নিইনি, সব অধ্যায় থেকে যেগুলো পরীক্ষায় এসছে আমি এরকম কয়েকটা অঙ্ক করাচ্ছি। দেখুন আপনি বুঝতে পারবেন যে কী কী প্রশ্ন পরীক্ষায় আসে বা কীরকম করে আসে। <clears throat> দেখুন এক নম্বর প্রশ্নটা বলেছে যে দুটি সংখ্যার গসাগু 7 এবং তাদের লসাগু 210, একটি সংখ্যা 35 হলে অপর সংখ্যাটি কত? দেখুন আমি একবার লিখে নিই। তাহলে কি প্রশ্ন বলেছে দেখুন বন্ধুরা, যে দুটি সংখ্যার গসাগু 7 আর লসাগু হচ্ছে 210, একটি সংখ্যা 35 হলে অপর সংখ্যাটি কত? তাহলে কত সহজেই আমি অঙ্ক করছি দেখুন, যে আমরা লসাগু গসাগুর চ্যাপ্টার আমি অঙ্ক দিয়েছিলাম এর আগে, তো সেখান থেকে যদি আপনি দেখে থাকেন তাহলে খুব সহজেই বুঝে যাবেন। দেখুন যে আমরা জানি কি লসাগু ইন্টু গসাগু ইকুয়াল টু প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা। তো একটি সংখ্যা 35 দেওয়া আছে, ঠিক আছে, আর লসাগু দেওয়া আছে গসাগু দেওয়া আছে, দুটোই দেওয়া আছে। তাহলে কি অপরটি কত? তাহলে অপরটি সমান সমান কি যে লসাগু ইন্টু গসাগু বাই অপর সংখ্যা। লসাগু গসাগুর গুণফলকে যদি একটা সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে অপর সংখ্যা আসে, ঠিক আছে, এটাই বন্ধুরা নিয়ম। তাহলে কি লসাগু হচ্ছে 210 আর গসাগু হচ্ছে 7। তাহলে এখানে কি লিখলাম, গসাগু ইন্টু লসাগু বাই কি অপর সংখ্যা, মানে একটি সংখ্যা, একটি সংখ্যা কত 35, বাস। এবার এটা কাটাকুটি করেন, ঠিক আছে, তাহলে কি পেয়ে যাবো আমরা অপর সংখ্যা। আবার বলছি লসাগু আর গসাগুর গুণফলকে যদি একটি সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে অপর সংখ্যা চলে আসে, এটা বন্ধুরা সূত্র। তাহলে দেখুন 5 7 35, ঠিক আছে, 5 1 5, 4 5 20, এখানে আছে কত 21, এক বেশি থাকলো, 5 দুগুণে 10, তাহলে আসলো কত আমার 42, আর এটাই বন্ধুরা উত্তর। তাহলে এটা কত নম্বর অপশন আছে দেখুন, সি নম্বর অপশনে আছে, তাহলে অপশন সি হচ্ছে অ্যান্সার। হলো খুব সহজ অঙ্ক, আমি বোঝানোর জন্য এত কিছু করলাম, তো আপনাকে কিছু করতে হবে না, ডাইরেক্ট লসাগু আর গসাগু গুণফলকে কি একটা সংখ্যা দিয়ে ভাগ করে দিবেন, তাহলে অপর সংখ্যা চলে আসবে। এটাই বন্ধুরা অঙ্ক, ঠিক আছে। তাহলে নেক্সট অঙ্ক দেখুন। দেখুন বন্ধুরা 2 নম্বর অঙ্কটা কি বলেছে, বলেছে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা যা কিনা 12, 15, 20 দ্বারা বিভাজ্য এবং একটি পূর্ণবর্গ সংখ্যা, সেটি হলো চারটি অপশন আছে 400, 900, 1600, 36। তাহলে আমরা কি করব, যে এমন একটি সংখ্যা বের করবো যেটা কি 12, 15, 20 দ্বারা বিভাজ্য, 12, 15 আর হচ্ছে 20, ঠিক আছে, এই তিনটা সংখ্যা দ্বারাই বিভাজ্য। তো 12, 15 দ্বারা এবং 20 দ্বারা বিভাজ্য এমন সংখ্যা কত, সেটা আমরা বার করতে গেলে সবার প্রথমে কি করতে হবে, লসাগু করতে হবে। এই সংখ্যাগুলোকে ডাইরেক্ট আমরা লসাগু করবো। দেখুন বন্ধুরা 12, 15, 20 লসাগু কিন্তু 60 করতে পারি, ঠিক আছে। তো 12, 15, 20 লসাগু 60। তো দেখুন তবু আপনারা কেউ যদি নতুন থাকেন কীভাবে লসাগু করতে হয় একটু দেখুন। তাহলে দুইবার দিলাম, সবচেয়ে ছোটো সংখ্যা 2 দিয়ে যায়, 6 দুগুণে 12, তাহলে দুইয়ের নামটা পড়লে 15 হবে না, তার জন্য 15 ডাইরেক্ট লিখে দিলাম, 10 দুগুণে 20, এইভাবে লসাগু করতে হয়। 3 দুগুণে 6, এখানে 15ই থাকবে, 5 দুগুণে 10, দুবার দিয়েছি যেহেতু, এবার কি তিনবার যাবে, 3 ওকে 3, 3 5 15, 5-এর মধ্যে যাবে না, 5টাই থাকবে, আবার কি 5 বার যাবে, 5 ওকে 5, 5 ওকে 5, ঠিক আছে। তো এই হচ্ছে লসাগু। আমরা এবার কি করবো, এই সংখ্যাগুলো গুণ করবো, 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 5, তাহলে এই গুণফলটা হচ্ছে লসাগু, ঠিক আছে। তাহলে 2 দুগুণে 4, তার 3 4 12, 5 12 60। আমি আগে বলেছিলাম এই অঙ্কের লসাগু হচ্ছে 60 হলো। এবার কি করে বুঝলাম, কারণ দেখুন এই 12 নামতা পড়লে 60 হবে, 15 নামতা পড়লে 60 হবে, 20 নামতা পড়লে 60 হবে, ঠিক আছে। সর্বনিম্ন সংখ্যা যেটা কি 12 15 20 দ্বারা ভাগ যাবে সেটা হচ্ছে কি 60। যদি বলতো সবচেয়ে ছোট সংখ্যা নির্ণয় করুন যেটা 12 15 20 দ্বারা ভাগ যাবে বা বিভাজ্য হবে, তাহলে বন্ধুরা অ্যান্সার হচ্ছে 60। কিন্তু বলেছে কি পূর্ণবর্গ সংখ্যা, তাই না? 60 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে আমরা কি করবো বন্ধুরা, এই 60কে প্রথম আমরা কি করবো, গুণ করবো, ঠিক আছে। গুণিতক আর গুণনীয়ক আপনি শুনেছেন যে 60 60-এর নামতা পড়ে আমরা দেখবো নিচের কোন অপশনটি সবার প্রথমে আসে। চারটি অপশন আছে, 400, 900, 1600 আর 3600। যেটা প্রথমে আসবে সেটাই বন্ধুরা উত্তর, ঠিক আছে। প্রথমে আমরা 2 থেকে স্টার্ট করতে পারি। তো 2 দিয়ে যদি আমি 6কে গুণ করি তাহলে 6 দুগুণে কত, 12। তাহলে 12 দিয়ে কোনো অপশন এইভাবে নামতা পড়ে 6 তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। এবারে দেখবেন 6 সাথে 10 গুণ করলে কত হবে, 10 গুণ করলে 600, 600 একটা পূর্ণবর্গ সংখ্যা নয়। এইভাবে করতে থাকবেন, নিচের যে অপশনটা সবার প্রথমে আসবে সেটা হবে উত্তর, ঠিক আছে। তো আমি কি অপশন যেহেতু আমার চোখের সামনে আছে তার জন্য আমি গুণ করতে যাচ্ছি না, এমন একটা আইডিয়া করে গুণ করুন, ঠিক আছে, যাতে আমরা ওই নিচের অপশনগুলো পাই। তো 6-এর নামতা পড়লে এই নম্বর অপশন জীবন অ্যান্সার হবে না, কারণ 400 তাহলে 40 আসতে হবে, 6 নামতা পড়ে আসবে না। তাহলে তারপর আসে কত, 900, 1600, 3600। 900 যদি আসে তাহলে 900 অ্যান্সার হয়ে যাবে, কারণ কি 1600 আর 3600 হচ্ছে অনেক বড় সংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা কি করবো যে 900 আসে কিনা, তাহলে 60-এর সাথে কোনো সংখ্যা গুণ করে 900 হয় কিনা। দেখুন 6 15 90 আমরা জানি, ঠিক আছে, 6 15 90, তাহলে 90 এই একটা শূন্য, তাহলে 6-এর নামতা পড়ে 15 বার পরে আমার 900 আসবে। এবার 900 একটা পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে, এখানে সবগুলো অপশনই পূর্ণবর্গ আসে। 900 মানে কি বন্ধুরা 30 স্কোয়ার, ঠিক আছে, এটা আমি বোঝার জন্য দিলাম, 3 তিরিকে 9 দুটো শূন্য হলো। তাহলে যেহেতু 900 পূর্ণবর্গ সংখ্যা তাহলে বন্ধুরা এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। অপশন নম্বর কত, বি। এগুলো অঙ্ক কিন্তু এত বড় নয়, কারণ কি আপনি এই লসাগুটা মুখে মুখে করতে পারবেন। তারপর লসাগু যা হবে সেটা দিয়ে যে চারটা অপশন আছে সেই চারটা অপশনের মধ্যে সবচেয়ে ছোট যেটাকে ভাগ যাবে সেটা হবে উত্তর। কারণ দেখুন 3600 যেমন আছে, ঠিক আছে, এটাও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, একেও কিন্তু বন্ধুরা 12 15 20 দ্বারা বিভাজ্য। কারণ কি এই যে 6 আমরা কি পেলাম, লসাগু 60 পেলাম, 60 দিয়ে এটাকে ভাগ যাচ্ছে, 0 0 কাটা 6 6 36, তাহলে এটাও কিন্তু অ্যান্সার হয়। কিন্তু বলছে সবচেয়ে ক্ষুদ্রতম, যার জন্য আমরা 3600 অ্যান্সার না, তাহলে অ্যান্সার কত, 900 হচ্ছে ক্ষুদ্রতম, ঠিক আছে। বাস। দেখুন বন্ধুরা 3 নম্বর প্রশ্ন কি বলেছে, ঠিক আছে। দেখুন 4 + 4.444 প্লাস, দেখি আপনি বুঝতে পারছেন, আমি বলছি না। দেখুন এই অঙ্ক কিন্তু পরীক্ষায় বারবার আসছে বন্ধুরা, এইরকমই অঙ্ক। আপনারা কি করেন, মানে খুব তাড়াহুড়ো করে এখানেই লাইনে করে দেওয়ার চেষ্টা করেন, তাতে কি হয় আপনার উত্তরটা ভুল আসে বন্ধুরা, ঠিক আছে। তাহলে একটা নাম্বার পেতে অনেক কষ্ট লাগে, তার জন্য আপনি কি করবেন, যা করবেন সঠিকভাবে করবেন, ঠিক আছে। সময় তো লাগবেই, তবে সবচেয়ে কম সময় করার চেষ্টা করবেন। দেখুন কি করবেন, সবার আগে আমি এটা প্রথমে সংখ্যাটা লিখে নেব, এটা দশমিক নেই, আমি তবু দশমিক দিয়ে দুটো শূন্য এই পাশে আর দুটো শূন্য বা একটা শূন্য এই পাশে দেবেন, ঠিক আছে। এবার কি পরের সংখ্যাগুলো বন্ধুরা সবার আগে দশমিকটা লিখবেন, দশমিকটা লিখলাম, তারপরে দুটো চার আর আগে একটা চার আছে, ঠিক আছে। কোনো ঘর ফাঁকা থাকলে শূন্য দিয়ে পূরণ করে দিন, তাতে দেখতে সুবিধা হবে। তারপরে প্লাস দিয়ে দুটো চার দশমিক দিলাম, দুটো চার আগে আসে আর দশমিকের পরে একটা চার আছে, আর একটা শূন্য দিয়ে আমি পূরণ করে দিলাম, হলো। তারপরে কি বন্ধুরা 4.04, সবার আগে পয়েন্ট দিলাম, তার আগে একটা 4 পরে 04 হলো। তারপরে আসে বন্ধুরা প্লাস 4.44, সবার আগে দশমিকটা দিলাম, তারপরে 4টা দশমিকের আগে 4 আসে, পরে দুটো 4 আসে, হলো। তাহলে এখানে আমি শূন্য দিয়ে পূরণ করে দিলাম, বাস। এবার যোগ করুন 1 2 3, তিনটা চার মানে 3 4 12 2, এখানেও দেখুন তিনটা চার আসে, 3 4 12, হাতে রেখে 13 3, ঠিক আছে। দশমিকের সোজা দশমিক বসাবেন। তারপরে কি এখানে কটা চার আছে, 3 4 5টা চার, তাহলে 4 5 20, হাতে রেখে 21, 21-এর 1, হাতে থাকলো কত 2, মনে রাখবেন।
এবার এই 4 আর 2 কত 6 হলো, তাহলে হচ্ছে 61.32, ঠিক আছে, এটা অ্যান্সার 3 নম্বর কোশ্চেন। এরপরে বন্ধুরা দেখুন 4 নম্বর কোশ্চেনে কি, দেখুন বন্ধুরা 4 নম্বরের প্রশ্ন হচ্ছে এটা, ঠিক আছে, যে 0.25 দুবার আছে গুণ দিয়ে মাইনাস 0.24 দুবার আছে গুণ দিয়ে, আর নিচে আছে 0.49। তাহলে দেখুন বন্ধুরা এটা আপনি যদি করতে যান 25কে 25 দিয়ে গুণ করুন একটু কঠিন হবে, ঠিক আছে। তো আমি কি করবো, এটা একটা সূত্র করবো, ঠিক আছে। সূত্রটা কি, এটাকে যদি এ ভাবুন তাহলে দুবার আছে গুণ দিয়ে, তার মানে কি এ ইন্টু এ, এখানে আছে বি ইন্টু বি, অর্থাৎ A square minus B square, A square minus B square সূত্র বন্ধুরা আমি এখানে লিখে দিচ্ছি এ প্লাস বি, ঠিক আছে, ইন্টু এ মাইনাস বি। এটা বীজগণিতের সূত্র, খুব সহজ সূত্র, ঠিক আছে। এটা আমরা ছোটবেলায় শিখেছি, 7-এর ব্যাপার, A square minus B square, ঠিক আছে, এটা হচ্ছে সূত্র। তাহলে সেই সূত্র দিয়ে যদি করুন আপনার 2 সেকেন্ড অঙ্ক শেষ হয়ে যাবে, ঠিক আছে। আর যদি সূত্র দিয়ে না করুন তাহলে আপনি গুণ করবেন একটু কঠিন হবে, ঠিক আছে। তাহলে দেখুন তাহলে আমি কি করবো, এই সূত্র দিয়ে করবো। তাহলে A plus B into A minus B, এটা হচ্ছে সূত্র। এ মানে কত 0.25, ঠিক আছে, প্লাস বি মানে কত 0.24 হলো। তাহলে এ প্লাস বি হলো into A minus B, A minus B মানে কত 25 মাইনাস 0.24, এটা। আর নিচে যা আছে আপনি লিখে দেন, হলো। এবার কি, এবার যোগ করে দিন, তাহলে 4 5 9 হলো, 2 2 4, এটা হলো যোগফল। আর এখানে ইন্টু বা ব্রেকেট দিয়ে দিলাম, এটা কি বিয়োগফল, তাহলে কি 5 থেকে 4 গেলে 1, ঠিক আছে, আর 2 2 মিলে গেলে 0, এখানে দশমিক, বাস। নিচে কত আছে 0.49, ঠিক আছে। তাহলে এবার কি 0.49 0.49 কাটা যাচ্ছে, থাকছে কত, তাহলে 0.01 এটা পড়ে থাকছে, তার মানে কি এটাই হচ্ছে উত্তর। তাহলে এই উত্তরটা অপশন সিতে আসে, ঠিক আছে, বাস অঙ্ক শেষ। এবার যদি আপনি এটা গুণ করে করতে যাবেন তাহলে কি হতো, গুণ করা মানে একটু টাইম লাগতো বেশি, ঠিক আছে। আর যখন আপনি সূত্রটা জানবেন এত কিছু আপনার প্রয়োজন হবে না, আপনি এখানে, ঠিক আছে, দেখবেন যে A plus B into minus B আসে, তাহলে এটার সাথে এটা যোগ করুন, এর সাথে এটা বিয়োগ করুন, ফল কি আসে, যখনই দেখবেন যে যোগ ফল 49 আসছে, ঠিক আছে, তার মানে 49 49 কাটা, তাহলে বিয়োগ ফলটা অ্যান্সার, ঠিক আছে। অর্থাৎ আমি কি 1 সেকেন্ড অঙ্কটা করতে পারি যদি আপনি বুঝলেন সূত্রটা। আবার বলছি, দেখছি যে আমরা A plus B into A minus B হচ্ছে, ঠিক আছে। এবার এ প্লাস বি মানে কি, এ প্লাস বি মানে হচ্ছে এই 25 আর কত 24 যোগ কত হচ্ছে 49.49 হলো। আবার এ মাইনাস বি মানে কি 25 আর 24 কি বিয়োগ, তাহলে 25 আর 24 বিয়োগ করলে কত হয়? 1 হবে, হলো। এবার কি নিচে যেহেতু 49 আছে তাহলে 49 49 কাটা যাবে, তাহলে এটা অ্যান্সার থাকবে, বাস। এভাবে আপনি কি 2 সেকেন্ড অঙ্ক শেষ করে দিতে পারেন, ঠিক আছে। যেহেতু আমি বোঝানোর জন্য করলাম তাই সূত্রটা লিখে করলাম, ঠিক আছে। তাহলে গেল 4 নম্বর। এরপরে বন্ধুরা 5 নম্বর দেখুন। দেখুন বন্ধুরা 5 নম্বর অঙ্ক কি বলেছে, বলছে যে 1 লিটারের 40 মিলিলিটার কত দশমিক ভগ্নাংশ। খুব সহজ অঙ্ক, ঠিক আছে, এটাও 2 সেকেন্ডের অঙ্ক, কিন্তু কি আছে আপনি পারবেন না যদি লিটার মিলিলিটারের হিসাব না জানেন, ঠিক আছে। তো আমি একটু নর্মালভাবে বলছি, তো আপনি যদি এই বিষয়গুলো না বুঝেন আমাকে কমেন্ট করুন, আমি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো যেখানে লিটার মিলিলিটার হেক্টোমিটার ডেকামিটার এসব নিয়ে আমি একটু বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে। দেখুন আমি একটু তাড়াতাড়ি করছি, দেখুন এবার লিখে নিচ্ছি আপনি বোঝার জন্য। আমরা একটা কিলো হেক্টর একটা হিসাব জানি যে kilo hecto deca litre deci সেমি মিলি, ঠিক আছে, লিখে নিলাম আপনার বোঝার সুবিধার জন্য। দেখুন এখানে কি বলেছে, 1 লিটারে 40 মিলিলিটার কত কি দশমিক ভগ্নাংশ। আমরা কি করবো, এই মিলিলিটারকে লিটার বানাবো, এটাই বন্ধুরা প্রশ্ন করেছে যে 40 মিলিলিটার আছে, এটাকে যদি আমি লিটারে প্রকাশ করি, ঠিক আছে, তাহলে কত দশমিক ভগ্নাংশ হবে, ঠিক আছে, 40 মিলিটার। তাহলে আমরা কি করবো, এই মিলি থেকে লিটারে যাবো, অর্থাৎ নিচের থেকে যদি উপরে যাই তাহলে বন্ধুরা ভাগ করতে হয়, অর্থাৎ যা আছে তাকে ভাগ করতে হবে, ঠিক আছে। 40 মিলিলিটার আছে, এটা লিটারে প্রকাশ করলে কত দশমিক ভগ্নাংশ হবে, অর্থাৎ উপরে উঠবো, তাহলে নিচের থেকে উপরে উঠলে ভাগ করবো। কীভাবে ভাগ করবো দেখুন, যে সোজা আছে অর্থাৎ মিলির ঘরে আছে, মিলির ঘরের জন্য একটা এক নিব, আর যত ঘর উপরে উঠবো তত ঘর শূন্য দিব, ঠিক আছে, এটা হচ্ছে নিয়ম। তাহলে সেমি ডেসি লিটার, তাহলে এই তিনটা ঘর উপরে উঠলাম, বাস তিনটা শূন্য দিয়ে দিন, অঙ্ক শেষ হলো। এবার কি একটা একটা শূন্য কাটা যাচ্ছে, এবার এই দুটো শূন্য কাটা দিতে গেলে দু ঘর আগে দশমিক দিতে হবে, তাহলে 4 তো একটা ঘর আছে, তাহলে আর একটা ঘর দেওয়ার জন্য আমি একটা শূন্য দিয়ে এখানে দশমিক দিয়ে দেবো, ঠিক আছে, বাস অর্থাৎ উত্তর আসলে কত, 0.04 হলো, এটা হচ্ছে উত্তর। আবার বলছি বন্ধুরা, আমরা কি করবো, মিলিলিটারকে লিটার বানাবো। 40 মিলিলিটার আছে, একে আমি ভাগ করবো, কত দিয়ে ভাগ করবো, যত ঘর উপরে উঠবো, তাহলে লিটার আছে এখানে, তাহলে হিসাব করুন 1 2 3, তিনটা ঘর উপরে উঠবো, অর্থাৎ একটা এক তিনটা শূন্য দিয়ে আমি ভাগ করবো, বাস ভাগ করে যা আসবে সেটা হচ্ছে উত্তর, ঠিক আছে। তাহলে ভাগ করুন, এই একটা একটা শূন্য কাটা, তাহলে করে তাহলে কত 4। এবার নিচে দুটো শূন্য আছে, দুটো শূন্য যদি কাটা দিতে চাই তাহলে কি করতে হবে, এটা তো এক ঘর আছেই, তাহলে কি আর একটা শূন্য দিয়ে দশমিক দিতে হবে সামনে বললাম, পিছনে কিন্তু নয়। তাহলে এই যে পড়ে থাকলো এটা হচ্ছে উত্তর, অর্থাৎ 1 লিটারের কত ভগ্নাংশ, 0.04 ভগ্নাংশ, এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। আর এই উত্তরটা কততে আছে দেখুন, অপশন নাম্বার বি, ঠিক আছে, বাস এই হলো 5 নম্বর, ঠিক আছে। তো পরবর্তীতে অর্থাৎ পরের ভিডিওতে আমি আরও 5টা অঙ্ক এই চ্যাপ্টার থেকে নিয়ে আসবো এবং এই কোশ্চেনেরই বাকি আরও যে প্রশ্ন আছে সেখান থেকে 5টি প্রশ্ন নিয়ে আসবো, ঠিক আছে। আচ্ছা, thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। তো এই অঙ্কগুলি যদি আপনি আরও ভালোভাবে আরও শিখতে চান, আর আপনি যদি চাকরি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই, ঠিক আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বিশেষ করে যারা নতুন আছে, ঠিক আছে।